আমি তোমাদের কাছে এই ভিডিওতে আলোচনা করব মাচ, very এবং Too কোথায় ব্যবহার হয়, অর্থাৎ বাক্যে কোথায় আমি মাচ ব্যবহার করব, কোথায় very ব্যবহার করব এবং কোথায় Too ব্যবহার করব। ফার্স্ট আসি very কোথায় ব্যবহার করব। Very কার ক্ষেত্রে হবে? পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে, অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের ফর্মে পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে আমি কি ব্যবহার করব? Very. আর মাচ কার ক্ষেত্রে ব্যবহার করব? কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে, অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে ব্যবহার করব very, এবং অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের কম্পারেটিভ ফর্মের ক্ষেত্রে আমি ব্যবহার করব, অর্থাৎ কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে ব্যবহার করব Much. দ্বিতীয় নম্বর কি? প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রে আমি ব্যবহার করব very, আর পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে ব্যবহার হবে Much. তাহলে কি কি হলো একবার তুলনাটা বুঝে নাও। পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের পজিটিভ ফর্মের ক্ষেত্রে, অর্থাৎ পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে very এবং কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে Much. প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রে very আর পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে হবে Much. যেমন কি? যেমন ধরো I am very happy, I am very happy, এই যে হ্যাপি আছে পজিটিভ ফর্মে, তাহলে পজিটিভ ডিগ্রিতে থাকলে তখন আমি কি করলাম, এই অ্যাডজেক্টিভের আগে very ব্যবহার করব। ক্লিয়ার? আর Much কোথায় হবে? I am much happier, এই যে happier comparative form, happy, happier, happiest, অর্থাৎ কম্পারেটিভ ফর্ম, তাহলে হ্যাপিয়ার কম্পারেটিভ ফর্মে আছে, এই জন্য এই কম্পারেটিভ ফর্মের আগে কি ব্যবহার করলাম? Much. তাহলে I am much happier than before. দ্বিতীয় নম্বর আমি বলেছিলাম প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে। The sight is very charming, present participle, সেই জন্য এই চার্মিং প্রেজেন্ট পার্টিসিপলের আগে আমি কি করলাম? Very ব্যবহার করলাম। আর পাস্ট পার্টিসিপল অর্থাৎ I was much charmed, I was much charmed, এটা পাস্ট পার্টিসিপল আছে, সেই জন্য চার্মডের আগে আমি কি ব্যবহার করলাম? Much. তাহলে পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে very, কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে হবে Much, প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রে very এবং পাস্ট পার্টিসিপলের ক্ষেত্রে হবে Much. এইবার জানবো Too কোথায় হয়। এই Too হয় সাধারণত নেগেটিভ সেন্সে, নেগেটিভ সেন্সে Too হয়। এই Too শব্দটা কি? এতটা বেশি যে ততটা নয়। যেমন ধরো I am too tired to walk, I am too tired to walk, এই টুটা কিসের জন্য? এই যে বাক্যটা ছিল I am very tired I can not walk, এই যে নেগেটিভ সেন্স, এই নেগেটিভ সেন্সের ক্ষেত্রে কি হয়? Too, অর্থাৎ এতটা বেশি যে ততটা নয়।
The boy is too small to reach there, বালকটা এতই ছোট, আগেরটার অর্থ কি ছিল? আমি এতই ক্লান্ত যে আমি হাঁটতে পারছি না, আমি এতই ক্লান্ত যে আমি হাঁটতে পারছি না, এই যে এতই যে সেটা নয়, তাহলে এইখানে কি হলো? টু। ঠিক তেমনি the boy is too small to reach there, বালকটি এতই ছোট যে সেখানে পৌঁছাতে পারবে না। তাহলে এই যে এখানে এই টু সেন্সটা ইউজ হলো কিসের জন্য? এই নেগেটিভ সেন্সে, will not. অর্থাৎ the boy is too small to reach there, তার মানে the boy is very small, he will not reach there. এই ক্ষেত্রে আমরা টু অর্থাৎ এতটা বেশি যে ততটা নয়, এই নেগেটিভ সেন্সে টু ইউজ করব। টু অনেক সময় ভেরির ক্ষেত্রে ইউজ হয়, কিন্তু সেন্সটা আলাদা, অর্থাৎ মনে হয় যেন ভেরির জন্য বসানো হচ্ছে, কিন্তু very এবং টু এই দুটোর কিন্তু অনেকটাই পার্থক্য আছে। কেমন দেখো, I was very late for office R I was too late for office, দুটো তফাৎ কোথায় আছে? এখানে very লিখেছি আর এখানে লিখেছি টু। তাহলে I was very late for office, এটার মানেটা কি? I went to office but was very late, মানে আমি অফিসে পৌঁছালাম কিন্তু সেটা দেরি হয়েছে, এই দেরিটার জন্য আমরা লিখব very. R I was too late for office মানে আমি যখন অফিসে পৌঁছালাম তখন অফিস শেষ হয়ে গেছে। I went to office but office was over, তখন অফিস শেষ হয়ে গেছে। তাহলে এই সেন্সে very এবং টু ইউজ হবে। দ্বিতীয় নম্বর কি? Jadu is very intelligent, Jadu খুব বুদ্ধিমান, there is no comparison, তাহলে সেখানে কোনো তুলনা চলবে না, তাহলে নো কম্প্যারিজন, এটার ক্ষেত্রে very ইউজ হবে, তাহলে Jadu is very intelligent. R Jadu is too intelligent for the post, তার মানে that post is not fit for Jadu, যদুর জন্য সেটা উপযুক্ত নয়, বা post is not worthy for Jadu, যদুর জন্য সেই পোস্ট উপযুক্ত নয়, মানে যদু এতটাই ইন্টেলিজেন্ট, এতটাই বুদ্ধিমান যে সেই পদটা বা সেই পোস্টটা তার জন্য উপযুক্ত নয়। এই রকম নেগেটিভ সেন্সে তখন আমরা কি ব্যবহার করব? টু। তাহলে এই very এবং টু দুটো একই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে চাইলেও, অর্থাৎ সেটাকে দুটোকে যদি একই ক্ষেত্রে ব্যবহার শোনায়ও সেটা কিন্তু ঠিক নয়, অর্থাৎ very এবং টু দুটো আলাদা সেন্সে ব্যবহার হয়।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।